আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ফের দানিউব বন্দরে রাশিয়ার ড্রোন হামলা, নিহত এক। রাশিয়া ইউক্রেনের জনগণের বিরুদ্ধে নয়, দানবের বিরুদ্ধে লড়াই করছে বললেন পুতিন। এবার মণিপুর নিয়ে জাতিসংঘের বক্তব্য খারিজ করল ভারত। পাশ্চাত্য ও পুতিন উভয়কেই দরকার এরদোয়ানের। এদিকে গাজা উপত্যকার বাণিজ্যিক সীমান্ত বন্ধের নির্দেশ ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দেব হেলিকপ্টার নিয়ে ইউক্রেনে যাওয়া সেই রুশ পাইলট পেলেন পাঁচ লাখ ডলার পুরস্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ফের দানিউব বন্দরে রাশিয়ার ড্রোন হামলা, নিহত এক। ইউক্রেনের গুরুত্বপূর্ণ নদীবন্দর দানিউবে ফের ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইজমাইল এলাকায় ওই হামলায় এক কৃষক নিহত হয়েছেন, এছাড়া আহত হয়েছেন বেশ কয়েকজন। বুধবার ইউক্রেনের ওডেসা অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান ওলেহ কিপার টেলিগ্রাম পোস্টে তথ্য নিশ্চিত করেন। প্রতিবেদনে বলা হয়, ইজমাইল নদীটি ন্যাটো সদস্যভুক্ত দেশ রোমানিয়ার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। মঙ্গলবার রাতের ওই হামলায় কৃষি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছেন স্থানীয় গভর্নর ওলেহ কিপার। চলতি সপ্তাহের শুরুর দিকেও একবার এই অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছিল রাশিয়া। ইউক্রেনের দাবি করেছে ড্রোনটি রোমানিয়া ভূখণ্ডে আঘাত এনেছে, তবে এই দাবি প্রত্যাখ্যান করেছে রোমানিয়া। দানিউব নদী ইউক্রেনের শস্য রপ্তানির জন্য খুবই গুরুত্বপূর্ণ। জুলাই থেকেই বন্দর দিয়েই শস্য রপ্তানি হচ্ছে। ওডেসা বন্দর থেকে কৃষ্ণ সাগর হয়ে শস্য রপ্তানির চুক্তি থেকে রাশিয়া সরে আসায় এই রুটটি হয়ে ওঠে মূল পথ। এর আগে তিন সেপ্টেম্বর দানিউব নদীর রেনি বন্দরে আঘাত হানার কথা জানিয়েছিল রাশিয়া, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রাশিয়া ইউক্রেনের জনগণের বিরুদ্ধে নয়, দানবের বিরুদ্ধে লড়াই করছে বললেন পুতিন। রাশিয়া ইউক্রেনের জনগণের বিরুদ্ধে নয়, বরং সংঘবদ্ধ দানব এবং তাদের লোকদের বিরুদ্ধে লড়াই করছে, কারণ রাশিয়া বিশেষ সামরিক অভিযানকে এগিয়ে নিয়ে যাচ্ছে। রাশিয়ার বিজয় আয়োজক কমিটির বৈঠকে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, এগুলো বের করা হয় এবং বিশ্বকে দেখানো প্রয়োজন যাতে আমরা যাদের সঙ্গে লড়াই করছি তাদের প্রকৃতি সম্পর্কেও কোনো ভুল বোঝাবুঝি না হয়, যাতে এটি পরিষ্কার এবং বোধগম্য হয় যে আমরা কোন লক্ষ্যগুলো অনুসরণ করছি এবং আমাদের শত্রুকে। এটা ইউক্রেনের জনগণ নয়, বরং এই দানব এবং তাদের অনুগামীরা। তবে এটা দেখাতে হবে এটা একটা বাস্তবতা। তিনি ইহুদি গণহত্যা সহ ইউক্রেনীয় চরমপন্থীদের কথা তুলে ধরে জোর দিয়ে বলেছিলেন। অধিবেশন চলাকালীন প্রেসিডেন্ট সহকারী ভ্লাদিমির মেডিনস্কি উল্লেখ করেছিলেন যে কমপক্ষে এক কোটি পঁয়ত্রিশ লাখ সোভিয়েত বেসামরিক নাগরিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি গণহত্যার শিকার হয়েছিল। তাদের মধ্যে ইউক্রেনের নাৎসি দোসরদের হাতে নিহত পনেরো লাখ ইহুদিও ছিল, তিনি উল্লেখ করেছেন। জবাবে পুতিন বলেছেন, এই সমস্ত কিছু আর্কাইভের নথিতে রয়েছে। এই আদেশগুলি বাস্তবায়নের জন্য গৃহীত পদক্ষেপের প্রতিবেদন, যারা এগুলি চালিয়েছিল তাদের নাম এবং উপাধি এবং মৃত্যুদণ্ডপ্রাপ্তদের নাম এবং উপাধি সব আছে নথিতে।
মণিপুর নিয়ে জাতিসংঘের বক্তব্য খারিজ করল ভারত। মণিপুর নিয়ে জাতিসংঘের বিশেষজ্ঞদের মন্তব্যকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে ভারত। এই বিবৃতিকে অবাঞ্ছিত, অনুমানমূলক এবং বিভ্রান্তিকর বলে অভিহিত করেছে জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি সদস্যের দপ্তর। বলা হয়েছে, উত্তর পূর্ব রাজ্যের পরিস্থিতি শান্তিপূর্ণ। ভারতের সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার অফিসের বিশেষ কার্যপ্রণালী শাখায় গত সোমবার এক মৌখিক বিবৃতিতে জাতিসংঘের ভারতের পার্মানেন্ট মিশন জোর দিয়ে বলেছে যে মণিপুরের পরিস্থিতি শান্তিপূর্ণ ও স্থিতিশীল। ভারত সরকার সেখানে শান্তি বজায় রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। সরকার মণিপুরের জাত জনগণ সহ ভারতের জনগণের মানবাধিকার রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ বলে ভারত তরফে জানানো হয়েছে। বলা হয়েছে, ভারতের স্থায়ী মিশন সম্পূর্ণরূপে সংবাদ বিবৃতিকে প্রত্যাখ্যান করে, কারণ এটি শুধু অযৌক্তিক, অনুমানমূলক ও বিভ্রান্তিকর নয়, বরং মণিপুরের পরিস্থিতি এবং তা মোকাবেলায় ভারত সরকারের গৃহীত পদক্ষেপগুলো বুঝতে ব্যর্থ। জাতিসংঘের উনিশ সদস্যের বিশেষজ্ঞ দল মণিপুরের যৌন সহিংসতা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গৃহ ধ্বংস, জোরপূর্বক বাস্তুচ্যুতি, নির্যাতন, দুর্ব্যবহার সহ গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং অপব্যবহার সম্পর্কে সোমবার সতর্কতা উত্থাপন করেন। এরপর ভারত তার প্রতিক্রিয়া জানায়। জাতিসংঘের দলের নেতৃত্ব দিয়েছেন মেক্সিকোর আইন, মানবাধিকার ও রাষ্ট্রবিজ্ঞান বিশেষজ্ঞ ডরোথি এস্ট্রাডা ট্যাঙ্ক। পাশ্চাত্য ও পুতিন উভয়কেই দরকার এরদোয়ানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান একজন লৌহ মানব, সন্দেহ নেই। তবে তার উদ্ভট অর্থনৈতিক নীতির কারণে তিনি দেশকে যেভাবে বিপর্যয়ের সম্মুখীন করেছেন তাতে তাকে বাস্তববাদী বলা কঠিন। তার বিদেশি নীতিতে নানা দোলাচলের বিষয়টি এর মাধ্যমে বোঝা যায় কেন তিনি রাশিয়া ও ন্যাটোর প্রেমহীন ত্রিভুজে আটকে আছেন, তারও ব্যাখ্যা আছে এখানে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে সোমবার কৃষ্ণ সাগরে পর্যটন শহর সোচিতে যান এরদোয়ান। সঙ্গে নিয়ে যান তার সরকারের উল্লেখযোগ্য অংশকে। এরদোয়ান তার মতো করেই স্পষ্টভাবে বলেন, প্রত্যেকে কিন্তু তাদের দিকে তাকিয়ে ভাবছে তারা পুনরায় শস্য চুক্তি নবায়ন করতে পারেন কিনা, যে চুক্তির মাধ্যমে যুদ্ধের এক বছরে ইউক্রেন তিন কোটি ত্রিশ লাখ টন গম ও অন্যান্য খাদ্যশস্য কৃষ্ণ সাগর দিয়ে রপ্তানি করতে সক্ষম হয়। এতে বিশ্বে খাদ্যের দামে স্থিতিশীলতা আসে, এর ফলে বিশ্ব পরিসরে তুরস্কের ভাবমূর্তিও বৃদ্ধি পায়। শস্য চুক্তিটি এরদোয়ানের মধ্যস্থতায় গত গ্রীষ্মে স্বাক্ষরিত হয়েছিল। সতেরো জুলাই পুতিন যে চুক্তি থেকে বের হয়ে যান। সোমবার দুই নেতার মধ্যকার নব্বই মিনিটের বৈঠকে এক্ষেত্রে কোনো অগ্রগতির ইঙ্গিত পাওয়া যায়নি। তার পরিবর্তে তারা কথা বলেছেন এক অন্য বিষয়, সেটা হলো গ্লোবাল সাউথে পুতিনের ভাবমূর্তি রক্ষার এক স্বার্থপর পরিকল্পনা। এর আওতায় রাশিয়া থেকে দশ লাখ টন খাদ্যশস্য কিনছে কাতার, সেগুলো প্রক্রিয়াকরণ হচ্ছে তুরস্কে আর বিতরণ করা হবে আফ্রিকার নির্দিষ্ট কিছু দেশে। তবে রাশিয়ার সোচিতে এরদোয়ানের সফরের উদ্দেশ্য শুধু শস্য খাত নিয়ে আলোচনা নয়, এই বৈঠকের উদ্দেশ্য ছিল মূলত দুদেশের সম্পর্ক স্বাভাবিক করা। বছরের শুরুতে তুরস্কের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে এরদোয়ানের পুনরায় নির্বাচিত হওয়ার ক্ষেত্রে পুতিন ইতিবাচক ভূমিকা রেখেছিলেন। তারপরেও এই তুর্কি নেতা দেখা যাচ্ছিল যুক্তরাষ্ট্র ইউরোপের দিকেও ঝুঁকছিলেন। বিষয়টি মস্কো ভালোভাবে দেখেনি, এক প্রকার বিশ্বাসঘাতকতা বলে মনে করেছে। আঠাশ মে চূড়ান্তভাবে জয়ী হওয়ার আগ পর্যন্ত এরদোয়ান ন্যাটোতে তার ভোটে ক্ষমতা ব্যবহার করে সংস্থাটিতে সুইডেনের সদস্যপদ আটকে রাখে। তুরস্কের অভিযোগ ছিল, সুইডেন কুর্দিশ সন্ত্রাসীদের আশ্রয়দাতা, ক্রেমলিনের কাছে এর চেয়ে গ্রহণযোগ্য কিছু হতে পারে না।
যদিও এটা তুরস্কের ন্যাটো মিত্রদের জন্য অত্যন্ত বিরক্তিকর। পশ্চিমা বিরোধী একের পর এক বাগাড়ম্বর তিনি এক তখন উচ্চারণ করতে থাকেন। এমনকি এরদোয়ান তার রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ আনেন যে তারা ওয়াশিংটনের আদেশ পালন করে। পুতিন এই অনুগ্রহের প্রতিদান দিয়েছিলেন। তুরস্কের প্রথম পর্যায়ের ভোটের সময় তিনি এরদোয়ানকে এটি ঘোষণা করার সুযোগ দেন। ইউক্রেনের শস্য চুক্তির মেয়াদ আরও দুই মাস বাড়িয়েছে রাশিয়া। এরদোয়ানের প্রধান প্রতিপক্ষ তুরস্কের প্রেসিডেন্ট রাশিয়া হস্তক্ষেপ এবং তার বিরুদ্ধে হীন অপপ্রচার চালানোর অভিযোগ এনেছিলেন। কিন্তু নির্বাচনে জেতার পর এরদোয়ান পশ্চিমের দিকে কঠোরভাবে ঝুঁকে পড়েন। তিনি কেবল সুইডেনের ন্যাটোর সদস্য পদই অনুমোদন করেননি, বরং এই ইঙ্গিতও দিয়েছেন ইউক্রেনের জন্য তিনি একই কাজ করবেন। ফলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এরদোয়ানের উপর খুব ক্ষেপেছিলেন। রাশিয়ার তার এই অসন্তোষ প্রকাশ করে জুলাই শস্য চুক্তি থেকে বেরিয়ে আসার পর তুর্কি পণ্যবাহী জাহাজের জন্য সৈন্য পাঠায় এবং ক্রুদের ফুটেজ প্রচার করে। সে ফুটেজে দেখা যায় ওই তুর্কি ক্রুরা বন্দুকের কাছে নতজানু হতে বাধ্য হয়েছিল। গাজা উপত্যকার বাণিজ্যিক সীমান্ত বন্ধের নির্দেশ ইসরায়েলের। সীমান্তে উচ্চ বিস্ফোরক দ্রব্য শনাক্তের পর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে সব ধরনের বাণিজ্যিক রপ্তানি পণ্য স্থগিতের নির্দেশ দিয়েছে ইসরায়েল। দেশটির সেনা প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, গাজা থেকে কেরেম সালেম সীমান্তে পণ্য বোঝাই গাড়ি বিস্ফোরক পাচার হচ্ছিল। কেরেম সালেম সীমান্তটি অবরুদ্ধ গাজা উপত্যকার একমাত্র বাণিজ্যিক পথ। এই পথ দিয়ে গাজায় পণ্য প্রবেশ ও বের হয়, যা নিয়ন্ত্রণ করে ইসরায়েল সামরিক বাহিনী। বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী ও মন্ত্রণালয় জানায়, ক্রসিংয়ের তিনটি ট্রাককে পোশাকের ভেতরে কয়েক কিলোগ্রাম উচ্চ বিস্ফোরক লুকিয়ে রাখা ছিল, পরে যা শনাক্ত করা হয়। এ অবস্থায় গাজা থেকে ইসরায়েলের পণ্য সরবরাহ স্থগিতের কথা জানানো হয়। সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ চলছে, পরিস্থিতি বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে ফিলিস্তিনি সীমান্ত কর্মকর্তারা জানিয়েছে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত সীমান্ত বন্ধ রাখার কথা জানিয়েছে ইসরায়েল। হেলিকপ্টার নিয়ে ইউক্রেনে যাওয়া সেই রুশ পাইলট পেলেন পাঁচ লাখ ডলার পুরস্কার। একজন Russian pilot M I eight helicopter নিয়ে ইউক্রেনে পালিয়ে গিয়েছিলেন। তার সঙ্গে রুশ সামরিক সরঞ্জামও ছিল। সেই পাইলটকে পাঁচ লাখ মার্কিন ডলার পুরস্কার দিল কিয়েভ। মঙ্গলবার ইউক্রেনের সামরিক গোয়েন্দা মুখপাত্র আন্দ্রি ইউজোভ দেশটির টেলিভিশনে সব কথা বলেন। আঠাশ বছর বয়সী রুশ হেলিকপ্টারের পাইলট ম্যাক্সিম কুজমিনভের বিষয়টি ইউক্রেনের মিডিয়ায় ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। তিনি বলেন, যারা এভাবে ইউক্রেনের ত্রুটি থেকে বাঁচতে চায় তাদের দিকে সদয় দৃষ্টি দেওয়া হবে। তিনি আরও বলেন, আবারও যেসব রাশিয়ান যুদ্ধাপরাধী হতে চান না, অনুগ্রহ করে আত্মসমর্পণ করুন। ইউক্রেনের পক্ষ থেকে তাদের দোষ ক্ষমা করা হবে। নিজের সম্মান এবং বিবেক রক্ষা করুন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শাসনের বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানান তিনি। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা রাশিয়ান পাইলটকে আগস্টে প্রকাশ্য একটি বিশেষ অপারেশনের ত্রুটির জন্য প্ররোচিত করেছিল। ইউক্রেনের গণমাধ্যম ইউনেস্কা প্রাভদার প্রতিবেদনে বলা হয়েছে, এই অপারেশন সংগঠিত হতে কিছু সময় লেগেছিল। এতে রাশিয়ান পাইলট তার হেলিকপ্টারটি ইউক্রেনের ভূখণ্ডে যান এবং খার্কিভের পূর্বাঞ্চলে অবতরণ করছিলেন, যেখানে ইউক্রেনের বিশেষ বাহিনী অপেক্ষা করছিল। প্রতিবেদনে আরও বলা হয়, এর আগে দুই রুশ পাইলট যারা হেলিকপ্টারটিতে ছিলেন তারা প্রথম আত্মসমর্পণ করতে অস্বীকৃতি জানায় ইউক্রেনীয় বাহিনীর হাতে নিহত হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পুরস্কার পাওয়া পাইলটের পরিবার এর আগে রাশিয়া থেকে পালিয়ে গিয়েছিল এবং ইউক্রেনে ছিল বলে জানা গেছে।